সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কম টাকায় অনেক বেশি মিনিট কথা বলতে চান তাদের জন্য। কারণ আজকে আপনাদের মাঝে এমন একটা অ্যাপসের পরিচয় করিয়ে দিব, সেই অ্যাপস দিয়ে আপনারা পুরা এক মাস মানে পুরা তিরিশ দিন যত খুশি তত মিনিট কথা বলতে পারবেন, মানে পুরা আনলিমিটেড যত ইচ্ছা তত মিনিট কথা বলতে পারবেন খুবই অল্প টাকা দিয়ে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন।
ভিডিওর শুরুতেই যদি আপনাদের অ্যাপসের পরিচয়টা আগে দিই, তাহলে তার জন্য চলে যেতে হবে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটার মধ্যে। এখানে চার্জ করতে হবে RebTel লিখে। চার্জে ক্লিক করলেই অ্যাপসটা পেয়ে যাবেন। এই অ্যাপসটা দিয়ে হচ্ছে আপনারা কথা বলতে পারবেন এবং এনজয় করতে পারবেন, ঠিক আছে? তবে এখান থেকে ইনস্টল করার প্রয়োজন নাই, আপনারা হচ্ছে আমার থেকে নিতে পারবেন। চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন। যে কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সমাধান পাবেন, কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না, ঠিক আছে? এবং তারপর হচ্ছে এটা আপনাকে এপিকে ভার্সন দেওয়া হবে। এপিকে ভার্সন দেওয়ার ফলে আপনারা হচ্ছে অ্যাপসটা জাস্ট ইনস্টল করেই কথা বলতে পারবেন, কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে? মানে আপনাদের রেজিস্ট্রেশন বলেন বা কোনো প্যারাই নিতে হবে না, জাস্ট ইনস্টল করেই কথা বলতে পারবেন। এবং ইনস্টল করার পূর্বে আপনাদের একটা পিন সেট করে দিব, এইটা জাস্ট ডায়াল করলেই ওইটা হচ্ছে আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো যাদের কাছে অলরেডি সেল করা হয়েছে তাদেরকে যদি আপনাদের দেখাই তাহলেই দেখতে পারবেন বিষয়টা। তো দেখতে পারতেছেন ওনাকে কিন্তু অনেকদিন আগে উনি দেওয়া হয়েছিল, অনেকদিন থেকে উনি ইউজ করতেছে, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু এখানে ফেস করে নাই, ঠিক আছে? ওনাকে এখানে হচ্ছে এগুলো রুলসগুলো, এই রুলসগুলো হচ্ছে মানতে হবে, তাহলেই হবে। এভাবে হচ্ছে আপনাদের এপিকে ভার্সন পাঠাই দিব, ঠিক আছে? এপিকে ভার্সন পাঠাই দিব, জাস্ট হচ্ছে ইনস্টল করবেন, ইনস্টল করেই হচ্ছে কথা বলতে পারবেন। আর কল কোয়ালিটি হবে হান্ড্রেড পার্সেন্ট এইচডি কোয়ালিটি এবং হচ্ছে কোনো ধরনের কোনো সমস্যা পাবে না, পুরো এক মাস যত ইচ্ছা তত মিনিট, ঠিক আছে?
বিস্তারিত জানার জন্য WhatsApp এ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে ফোনে অর্ডার করে উপভোগ করতে পারবেন তিরিশ দিন আনলিমিটেড প্যাকেজ। আর এখানে যে পিন নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিন হিসেবেও যেমন কাজ করতেছে তেমনই কাজ করতেছে এটা অ্যাপসের সিরিয়াল নাম্বার হিসেবে, ঠিক আছে?